অন্ধকারে ভিডিও হবে, অন্ধকারে শুনশান নীরবতা, চারপাশ পোস্টারদের বাঁশির সুর দূর থেকে বেশ। এই এই যে আমরা জালি রিসোর্ট, আম্বা জালি রিসোর্ট আছে, কি জানা
কথা কথা মিটাচ্ছে
বিরাজ। একসময় তুই ছিলি, গাড়ি ছিল না, এখন তুই নাই, তুই নেই, গাড়ি আছে শোকে শ। এখন রাত, এখন রাত প্রায় দুটার বেশি, আড়াইটা ছুঁই ছুঁই। আমরা যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে শ্রীনগর দিয়ে। এই জায়গা দিয়ে অনেক অন্ধকার, শুনশান নীরবতা, কোনো কিছু দেখা নেই। সেই জায়গা দিয়ে আমরা যাচ্ছি বর্তমানে, আমি, রাফিন, শিমুল, শিমুল, ফাহিম। সামনে ভিডিও দেখাও, সামনে কি অন্ধকার, অন্ধকার, শিমুলের সামনে দেখছো শুনশান নীরবতা। আমরা যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। এখন বর্তমান অবস্থান করছি আমরা গাড়ি সাম্বার পার হয়ে গাড়ি, গাড়ির মতো গাড়ি চলতেছে, আমিও তো ভিডিওটা শুধু মিরাজের জন্য না, সবার জন্য। আমি এটা আমার কাজ। বিশেষ করে এমসি মামুন, এমসি শান্ত, তাদের জন্য ডেডিকেট করতেছি আমরা ভিডিওটা। শুনশান নীরবতা, কঠিন ঠান্ডা বাতাস, এর ফাঁকে দিয়ে রাস্তার অবস্থা ভয়াবহ সুন্দর। এই যে সামনে বটগাছ, এই যে আশেপাশে ভৌতিকতার ফিল নিয়ে আমরা যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এ এক অভিজ্ঞতা শেয়ার করার মতো নয়, ভিডিওতে তুলে ধরার মতো নয়। তারপর আমরা ভিডিও করছি একসময় মনে করার জন্য। সামনে ভিডিও দেখা কি অন্ধকার, আশেপাশে কেউ নেই। কোথাও নেই ভালো লাগা, তুমি ধরাবে স্বপ্নটায় লুকানো যায় কোনো বেলায় তোমাকে আমায়। ওকে না চল বল, রেখে দিই আমরা।
বলবেন ভিডিও
মা যে ভিডিও ছোটখাটো হ্যাঁ জায়গাটার মজা।
জায়গাটা একটু মজা লই আমরা। আপনি শান্ত ভাই, আমার লাগতো না, আপনি ঘরে গিয়ে থাকেন।